নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার বাংলাদেশি নাগরিক আটক agartala রেল স্টেশন চত্বর থেকে এবং যে খবর পাওয়া গেছে দুজন বাংলাদেশি নাগরিককে আটক করেছে, সে সঙ্গে একজন রয়েছে মেয়ে এবং অপরজন রয়েছে ছেলে। agartala জিআরপিএস, বিএসএফ, agartala র আরপিএফ গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান তারা চালিয়েছে এবং প্রাথমিকভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করায় তারা বলেছেন যে কলকাতা যাবার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছিল এবং তারপরে কার্যত সন্দেহবশত তাদেরকে আটক করা হয়েছে এবং তারপরে বেরিয়ে আসে আসল রহস্য। তবে গোটা বিষয় নিয়ে agartala জিআরপি থানার ওসি তাপস দাসের কি বক্তব্য রয়েছে শুনুন।
agartala রেল স্টেশনে গতকালকে দুজন বাংলাদেশি নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি। তো এটা আমাদের একটা জয়েন্ট অপারেশন ছিল। আমরা agartala জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে। তো অ্যাকচুয়ালি এটা একজন মহিলা আর একজন পুরুষ ছিলেন। তো নাম জিজ্ঞেস করলে একজন যিনি ছিলেন উনি হল অমিত ধর, উনি চট্টগ্রামের বাসিন্দা, bangladesh এর অন্তর্গত, এবং অন্যজন হলেন মিলি আক্তার, উনি ঢাকা জেলার অন্তর্গত, bangladesh এর। তো তারা অ্যাকচুয়ালি অবৈধ উপায়ে আমাদের বর্ডার ক্রস করে agartala রেল স্টেশন হয়ে কলকাতা যাচ্ছিল, এরকম তারা বলছিল। তো গতকালকে আমরা ওনাদের এগেনস্টে একটা আমাদের agartala জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি, যার মধ্যে বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং দেখছি যে তাদের এই ইলিগেল এন্ট্রিতে কে বা কাহারা সাহায্য করছে, আমরা অবশ্যই তাদেরও আইনের আওতায় আনবো এবং আপনাদের মাধ্যমে তা জানতে পারবেন।
আপনারা শুনলেন ওসি তাপস দাসের বক্তব্য, অর্থাৎ মহিলা সহ দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করেছে অবৈধভাবে অনুপ্রবেশ করে কার্যত তারা বহিরাজ্যে উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হয়েছে এবং সেখানে রেল স্টেশন চত্বর থেকে তাদেরকে আটক করা হয়েছে এবং এই নিয়ে agartala জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয়েছে এবং আজ ওদেরকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে বলেও জানিয়েছে agartala জিআরপি থানার ওসি তাপস দাস। অন্যদিকে তাদের বাড়ি bangladesh এর ঢাকা এবং একই সঙ্গে চট্টগ্রামে বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।